আবারও টেলিপাড়ায় বাজল বিয়ের সানাই। ফুলকি ধারাবাহিকের জনপ্রিয় মুখ রোহিত এবং Abhishek bose এবং একই ধারাবাহিকের খলনায়িকা শার্লি মোদকের বিয়ের সানাই বাজছে। এর আগেও বেশ কয়েকবার প্রেমে মজেছিলেন Abhishek bose, কিন্তু শেষ পর্যন্ত সেই সম্পর্কগুলো ধোপে টেকেনি। তবে এবার খলনায়িকার সাথে পরিণয়টা গড়াচ্ছে পরিণতিতে। যদিও শার্লির সাথে সম্পর্কের ক্ষেত্রে বেশ রাগঢাক করেই চলেছেন এই অভিনেতা, তবুও পুরনো সম্পর্ককে ঘিরে বেশ কয়েকবার বিতর্কে জড়াতে হয়েছিল তাকে। এমনকি শার্লির সাথে বিচ্ছেদের গুঞ্জনও উঠেছিল বেশ কয়েকবার। তবে এবার সব গুঞ্জন ভেঙে বিয়ের আসরে অভিষেক এবং শার্লি। ফুলকি ধারাবাহিকের পরিচালক রাজেন্দ্র প্রসাদ জানান, ফুলকির পুরো টিম শার্লি এবং অভিষেককে আইবুড়ো ভাত খাইয়েছেন। বাঙালি মতে আইবুড়ো ভাতের আয়োজনে যা যা থাকে সে সব কিছুরই ব্যবস্থা করা হয়েছিল। পাঁচ রকমের ভাজা, পাতুরি, মাটন সহ এলাহি আয়োজন ছিল তাদের আইবুড়ো ভাতে। তবে আজকে মঙ্গলবার দক্ষিণ কলকাতার একটি পাঁচতারা ক্লাবে রেজিস্ট্রি ম্যারেজ করতে চলেছেন এই অভিনেতা এবং অভিনেত্রী। Abhishek bose এবং শার্লি মোদকের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।